হয়ে গেছে পনির বানানোর পেস্ট রেডি। কিছু কিছু ভুলভাল ডিসিশন মানুষ নিয়ে নেয় না ঝোঁকের বসে, তো আমিও সেটা করেছিলাম। জুতো এনেছি অনলাইন থেকে, সেটাকে এতদিন পরে রয়েছে আমি একবার চেক করেও দেখিনি আমার পায়ে হচ্ছে কি হচ্ছে না। সেটা অনলাইনের সাইজ আমি জানি, অনেকবার জুতো আনিয়েছি, বড় হয় কিন্তু কোনো ছোট আমার হয়নি। নাইন সাইজ একদম লাস্ট যেটা, সেটাই অর্ডার করেছিলাম। তো থার্টি ফার্স্টে পার্টিতে পরবো অ্যান্ড অল সমস্ত কিছু ডিসাইডেড ছিল। বুটস আনিয়েছিলাম, যে বুটসগুলো যেগুলো হয় এই দেখুন এইগুলো, ঠিক আছে, এটা আনিয়েছিলাম, বাট আমার পাটা ঢুকছেই না। নাইন সাইজ বলেছে, বাট দেখে আমার তো এটা নাইন মনে হচ্ছে না, বড় জোর সিক্স থেকে এইটের মধ্যে হবে। তো বুঝতেই পারছেন আমি এতদিন পরে আমি এতদিন পরে চেক করছি যে এটা আমার পায়ে হয়নি। তো ভগবানের কৃপায় খুব ভালো আমার মানে ভাগ্য বলতে হবে যে আমি দেখলাম যে এখনো পর্যন্ত রিটার্ন অ্যাভেলেবেল আছে, তো রিটার্ন করেছি, আজকে এটা রিটার্ন নিতে আসবে। তো আমি পয়সা ব্যাক করে নিয়েছি, কারণ নয়ের বেশি আর সাইজ অ্যাভেলেবেল নেই। কত সাইজ অ্যাভেলেবেল থাকবে, দশ বারো এগারো, আমাকে দোকানে গিয়ে কিনতে হবে। ইনফ্যাক্ট দেখতে এত সুন্দর, এত কম দামের মধ্যে পেয়ে গেছিলাম, নশো টাকার মতো দাম নিয়েছিল, বাট ভাগ্যে নেই। আচ্ছা, এগুলো আলাদা করে ভেজে মেশাতাম, বাট তাড়াতাড়ির জন্য এর মধ্যেই দিয়ে দিচ্ছি। শুধু ফুলকপিটা ভেজে মেশাবো আর কাজু বাদাম কিশমিশটা এর মধ্যে একবারে হয়ে থাকবে, সুবিধা হবে। আর এইগুলো এইটা রেখেছি পনির বানানোর জন্য। আর এখানে তো চালটা সবজিটা সেদ্ধ হচ্ছে, আর এটার মধ্যে নুন দিয়ে একটু জল গরম করতে দিয়েছি, এর মধ্যে পনিরটা দিয়ে দেবো, থাকবে, টেস্টটা ভালো আসবে। ওদিকে ফ্রাইড রাইসের চাল সবজি সব একসাথে সেদ্ধ করে রেখে দিয়ে এসেছি, আর একটু ভালো করে হয়ে থাকবে, মানে ঝরঝরে হয়ে থাকবে। আর এদিকে আমি একটু ওই যে যে গাছগুলো না কেটে সেটা একটু বাদ দিয়েছি, ওইগুলোর গোড়ায় একটু জল দিয়ে দিচ্ছি। যদিও এগুলো গরমের গাছ, জল হালকা মাঝে মাঝে দেবো। ফুল তো এখন সেরকম ফুটবে না, এখন শীতের ফুলই ফুটবে। আর দেখুন আমি জল দিতে দিতে নদী চলে এসেছে, ওর ব্যাগ ফ্যাগ নিয়ে ওকে ঢুকিয়ে আগে স্নান ফান করাবো, তারপরে খাওয়াবো। আজকে নদীর ফেভারিট জিনিস হয়েছে, নদী চালে ডালে খেতে ভীষণ ভালোবাসে। আজকে সকালে বলে গেছিলো যে আমার জন্য চালে ডালে করবে, আমি দুপুরবেলা এসে কিন্তু চালে ডালে খাবো, তো সেরকমই হয়েছে। আর চালে ডালের সাথে একটু কুমড়ি ভেজে নেবো, এই যে দেখতেই পাচ্ছেন। বাট কুমড়িতে না আমি একদম সোডা ফোডা দিই না, আমি সোডা খেতে না পছন্দ করি না, সোডার গন্ধটাই বিরক্ত লাগে। তো সেই জন্য আমি এমনি নর্মালি সাদা তেল দিয়ে ভেজেছিলাম, ভালোই লাগছিলো খেতে, সবাইকে ভেজেও দিয়েছিলাম। আলু ভাজা হয়েছিল, আতপ চালের সেদ্ধ সেদ্ধ ভাত, ওর মধ্যেই ফুলকপি, আলু, গাজর, কুমড়ো সব কিছু দেওয়া ছিল, আর ঘি নিয়ে নিয়েছিলাম। ব্যাস, এর থেকে ভালো খাবার বিশেষ করুন পৃথিবীতে হয় না। মাঝে মাঝে মনে হয় না বিরিয়ানির থেকেও বেটার। না, শীতকালে তো আরও বেশি ভালো লাগে, কারণ শীতের ফুলকপিটা আলাদা গন্ধ থাকে। আর এখানে মা দিদিদের সাথে সব আমি গ্রুপ কল করছি আর খাচ্ছি। সন্ধেবেলায় রান্না করতে না একদম ভালো লাগে না, তাই ভেবেই রেখেছি যে এই খেয়ে দিয়ে উঠবো, এখনই সমস্ত রান্না সেরে রেখে দেবো। তো প্রথমেই আমি যেটা করবো সেটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য এখানে ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে তুলে রেখে না, এই ছোটো কড়াইটাতে তো ফ্রাইড রাইস হবে না, তো ওটার জন্য বড় কড়াই ইউজ করবো। আর এই ফুলকপিটা কাজু বাদাম এগুলো ভেজে ফ্রাইড রাইসের চালের মধ্যেই রেখে দেবো। আর তারপরে আমি পনিরটা করে নেবো। পনিরটার জন্য উপরে আমি দেখলেন যে ইয়েটা বেটে রেখেছিলাম, চাল মগজ, কাজু, পোস্ত, তো ওইটা দিয়ে একটু ক্যাপসিকাম, একটু টমেটো দিয়ে পনিরটা একটু মাখা মাখা করবো। সাদা পনিরই হবে, শাহি ফ্লেভারটা আসেনি, বাট খেতে বেশ ভালো হয়েছিল। একটু টক টক হয়েছিল, টক দইও দিয়েছিলাম, লাস্টে একটু বাটারও অ্যাড করেছিলাম, বাট কাসুরি মেথি অ্যাড করতে নয় ভুলে গেছিলাম। আমার কাছে আছে, বাট ওই বললাম না গ্রুপ কলে কথা বলছিলাম, যে গ্রুপ কলে কথা বলতে বলতে এত মোহিত হয়ে গেছি যে সমস্ত কিছু ভুলে গেছি। কাঁচা লঙ্কাও দিইনি, যদিও কাঁচা লঙ্কা কেউই খায় না। আমি খুব মাঝে মাঝে খাই, মিস্টার মুখার্জি আর বাবা মানে পুরো মুঠো মুঠো কাঁচা লঙ্কা খায়, মা একদমই খায় না। সেই জন্য এখন যেহেতু সবারই জন্য একই রান্না হয়, সেহেতু লঙ্কাটা অ্যাভয়েডই করা হয়, যেহেতু নদী আর মা খায় না সেই জন্য। এখানে অল্প একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। টমেটোটা পেস্ট করে নিলে ভালো হতো, বাট অসুবিধা নেই, শীতের টমেটো দেখছি পুরো মাখনের মতো গলে যাচ্ছে। এবার সব কিছু একসাথে মিক্স করে নিলাম, টক দই দিয়ে দিয়েছি, এবার টক দইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, টক টক হয়েছিল, বাট খেতে ভালো লাগছিলো। প্রথমবার নদী খাবার খেয়ে প্রশংসা করলো, বললো প্রথমে দেখে বলছিলো ভেজিটেবলস আমি খাবো না, দিয়ে তারপরে যখন মুখে দিলাম তখন বললো হ্যাঁ দারুণ হয়েছে। তো যাই হোক, ও পুরোটাই খেয়েছিল, আমার রান্না সার্থক। আর মায়ের জন্য ওই পনিরটা রাখা থাকবে, মা রাত্রে রুটি দিয়ে এটা খাবে, আর বাবার জন্য Fried rice পনির থাকবে। দেখুন নন ভেজের মধ্যে তো Fried rice চিলি চিকেন ফাটাফাটি একটা কম্বিনেশন বা কষা মাংস, বাট ভেজের মধ্যে আপনারা ফ্রাইড রাইসের সাথে কি খেতে বেশি পছন্দ করেন? পনির খেতে পছন্দ করেন নাকি কাশ্মীরি আলুর দম? অবশ্যই কমেন্টে জানাবেন, জানলে ভালো লাগবে। আর এখানে দেখুন রেডি হয়ে গেছে, এটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না ইনফ্যাক্ট হয়ে গেছে বলবো। আর এরপরে ফ্রাইড রাইসটাও করে রেখে দেবো, রাত্রেবেলার জন্য আর কিছু বাঁচিয়ে রাখবো না। যেহেতু আমাদের এটা দেশি Fried rice, তাই পুরোটাই ঘিতে বানাবো। আমার মায়েরা যেরকম করতো, মানে ওই অনুষ্ঠান বাড়ির যেরকম হয় মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটা, ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে সেদ্ধ যে জিনিসগুলো রয়েছিল, ফুলকপি টুলকপি, কাজু বাদাম দেওয়া এই রাইসটা, নুন মিষ্টি পরিমাণ মতো, মিষ্টি পরিমাণটা একটু বেশি দেবো কারণ এটা মিষ্টি মিষ্টি হয়। দিয়ে তারপরে নামানোর সময় একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার কাছে ফ্রোজেন মটরশুঁটিও আছে, ওইগুলো কয়েকটা দিয়ে দেবো, বেশ কালারফুল কালারফুল লাগবে ব্যাপারটা। আমার মায়েরা না তো গৌড়ীয় মঠে দীক্ষিত, তো ওখানে ঠাকুরের জন্য যখনই Fried rice বানায়, নিরামিষ দেখলেন এখানে তো আমি পেঁয়াজ রসুনের কিছু ইউজ করিনি, তো মাও এইভাবে বানায় ঠাকুরের জন্য। এটাকে বলা হয় পুষ্পান্ন, আর পায়েসকে বলা হয় পরমান্ন। তো মায়েরা ঠাকুর মানে মায়েদের যিনি গুরু মহারাজ, ওনাদের জন্মদিনে হোক ওনাদের পছন্দের জিনিস রান্না করেন, বা জন্মাষ্টমীতে ঠাকুরের পছন্দের জিনিস রান্না করে। তো কোনো একটা দিন আমি ছোটো ছিলাম, মা এরকম পুষ্পান্ন পরমান্ন রান্না করেছিল। তো আমি প্রথমে ভেজিটেবলস দেখে নদীর মতো খেতে চাইছিলাম না, বাট টেস্টটা এত অসাধারণ হয়েছে না, সেই মানে ফ্রাইড রাইসটা আমার মুখে এখনও লেগে আছে। মা ওটার মধ্যে অল্প একটু হলুদও দিয়েছিল, কাইন্ড অফ পোলাও পোলাও লাগছিলো, তেজপাতাও দিয়েছিল, মানে অসাধারণ লাগছিল জিনিসটা খেতে।
আমার এখানে Fried rice হয়ে গেছে একদম, মানে ওই ঘরোয়া স্টাইল Fried rice, দারুণ হয়েছে খেতে। আমি একটুখানি টেস্ট করে দেখলাম। আর এটা হলো পনিরটা। তো মা তো খাবে না, রাত্রেবেলা রুটি খাবে, শুধু আমার শ্বশুরমশাইয়ের জন্য আর নদী, এই অল্প করে করেছি, অল্পই চাল ছিল। এই হচ্ছে আমাদের অবস্থা, বুঝলেন তো, আমরা হোম মেকাররা। দেখুন বাড়ির কাজ সেরে এসে এখন মেয়ের কাজ নিয়ে বসেছি, এই যে প্রজেক্ট। একে তো কালকে না পরশু জুড়ে এই অত বড় প্রজেক্টে সব রেডি ফেডি করলাম, কপি পেস্ট করে আজকে আবার এই প্রজেক্ট নিয়ে বসেছি। নদীকে ওখানে লিখতে দিয়েছি, কালকেও সায়েন্স এক্সাম আছে।
লিখছে এখনো, আর আমি এখানে বসে এই করছি, একটু শুতেও পারছি না। ওই যে ওইটা, হ্যাঁ
মাছ লাগে না।
এই যে এই এই প্যাকেটটার উপরে আছে, ওপরে, হ্যাঁ
ব্র্যান্ড এটাই তো, the white pole. ওই তো তিন মান ছত্রিশ আর বিস্কুট হচ্ছে ছ টাকা, বিয়াল্লিশ সাতচল্লিশ।
এই যে চায় গরম নে। মালপোয়াটা খেতে ইচ্ছা হচ্ছে না, গজা খেতে ইচ্ছা করছে। হাঁটতে বেরোস না, জিনিস কিনতে বেরোস। কি নিয়েছিস আজকে আবার হাতে?
না, আমার ওই কালকে ঘি লাগবে রান্নার, তাই।
চল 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 ঘি, ও ঠিক আছে চলো, আমাদের হাঁটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো চল চল। ও এখন তো চা, হ্যাঁ এটা বড় প্যাকেটটা।
এই এইটা কুড়ি টাকা। On your mark.
দাঁড়াও দাঁড়াও, অন হয়ে গেছে। আচ্ছা
Ready, on your mark, get set, go. আমি ছিলাম পেছনে, ভাবি পেছন দিয়ে ব্যাক করেছে আর রূপসানা দিতে একবার এরকম এরকম এরকম, একবার দাঁড়াচ্ছে আবার এরকম।
পায়ে ব্যথা ধরে গেছে নাকি? আমাদের এখানে ছোটা কম্পিটিশন হচ্ছিল সবাই, আমরা বলছি আমাদের যা হয়েছে কত। এসো, সব নিয়েছো তো? আর ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে? Good morning everyone. কালকে তো আর ব্লগটা শেষ করা হয়নি। কালকে একটা মুভি দেখছিলাম, তো মুভি দেখতে দেখতে সে শুয়েই পড়েছি। আজকে সকালবেলা উঠলাম, উঠে স্নান ফান করে পুজো করে এই যে জিরে মৌরি মেথির জল নিয়ে এখন হাঁটতে হাঁটতে আর হেঁটে হেঁটে মা বাবার সাথে কথা বলবো, দিয়ে তারপরে যোগা শুরু করবো।